প্রাক্তন উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া, আমরা সকলেই জানি সে এনসিপিতে যোগ দিয়েছে নির্বাচনী উপদেষ্টা হিসেবে, নির্বাচন কমিটির প্রধান হিসেবে। কিন্তু আমরা দেখেছিলাম যে সে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার সময় বলেছিল সে ভোট করবে, নির্বাচনে দাঁড়াবে, অনেক কথা বলেছিল। কিন্তু আসলে অনেকের মাথায় প্রশ্ন যে Asif Mahmud সজীব ভুইয়া কেন নির্বাচনে দাঁড়ালো না। এখন এটার পাশাপাশি বলে রাখি যে Asif Mahmud সজীব ভুইয়া হচ্ছে এনসিপিতে জয়েন করলেও এখন জুলাই আগস্টের মুভমেন্টের মধ্য দিয়ে যতগুলো নেতা তৈরি হয়েছে তার ভিতরে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল নেতা হচ্ছে Asif Mahmud সজীব ভুইয়া। সেটা তার বিরুদ্ধে যেসব গুজব রয়েছে সেগুলো হচ্ছে যে হাঁসের মাংস খেতে নীলা মার্কেট আর ওয়েস্টিন এমন যেমন রয়েছে। আবার অনেকে বলে Asif Mahmud সজীব ভুইয়া এবং হচ্ছে হান্নান মাসুদ, এই দুইজন হচ্ছে ফিনান্সিয়াল করাপশনের সবচেয়ে এগিয়ে রয়েছে এনসিপির যারা এখন বর্তমান নেতা রয়েছে তাদের মাঝে। এখন অনেকেই বলছে যে Asif Mahmud সজীব ভুইয়া খুব সুচতুরভাবে ইচ্ছা করে নির্বাচনে দাঁড়ায়নি, because নির্বাচনে দাঁড়ালে হলফনামা দেখাতে হবে, তার অর্থের উৎস দেখাতে হবে। সো সেই জায়গা থেকে নিজেকে বাঁচানোর জন্যে সে আসলে নির্বাচনে না দাঁড়িয়ে নির্বাচনী উপদেষ্টা বা নির্বাচনী কমিটির প্রধান হয়েছে। সো এর মধ্যে দিয়ে তাকে আসলে তার কোনো উপার্জনের হলফনামা দেওয়া লাগেনি। সো এই মধ্যে এই কারণটা অনেকেই বলছে, আমরা জানি না সত্যি কিনা, বাট নেটিজেন এবং সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক গুঞ্জন হচ্ছে, অনেকেই কথা বলছে।